আসসালামু আলাইকুম, ভয়েস অফ রাজবাড়ির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা নতুন একটা প্রশ্নের সম্মুখীন চলে এসেছি। চলেন প্রশ্নটা শুরু করা যাক। দেখি আমাদের মাঝে একটা ভাইয়া দাঁড়ায় আছে, সে প্রশ্নটার উত্তর দিতে পারে কিনা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, ভয়েস অফ রাজবাড়ি থেকে বলতেছিলাম, আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
জি বলেন। জি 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 অবশ্যই।
প্রশ্নটা হচ্ছে, মানুষ জীবনে ছয়টি জায়গা থেকে হেরে যায়, সেই ছয়টি জায়গা কি কি?
প্রথমত সময়ের কাছে, অর্থের কাছে, ফ্যামিলি প্রবলেমের কাছে।
ফ্যামিলি প্রবলেম বলতে আপনি কি বোঝাচ্ছেন একটু ক্লিয়ার করবেন।
বলতেছি যারা আমাদের মতো মধ্যবিত্ত যারা আছে, তাদের আমাদের মতো মধ্যবিত্ত যারা আছে তাদের একটা চাওয়া পাওয়া থাকে, সেটা পূরণ করতে না পারা, অন্যদেরকে দেখা, হাই ফাই লেভেলের মানুষ দেখা,
সরি, কিন্তু এখানে তো ফ্যামিলির কাছে হেরে যাওয়া হয় না এটা।
ফ্যামিলি প্রবলেম ঠিক আছে, তারপরে ওই ফ্যামিলিগত প্রবলেমই তো, যেহেতু মধ্যবিত্ত।
কিন্তু এখানে তো ফ্যামিলি প্রবলেম হলো না, এটা এটা কি ফ্যামিলি প্রবলেম হলো?
অন্য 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 লাইনে আসেন।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
আর একটা হচ্ছে মূলত আমাদের বয়সে যারা আছে ভালোবাসার কাছে হেরে যাওয়া।
ভালোবাসা বলতে কিছু আছে?
অবশ্যই।
ভালোবাসাটা কি?
আচ্ছা, ভালোবাসা হচ্ছে একটা অনুভূতি।
অনুভূতিটা কি?
অনুভূতি অনুভূতি জানতে গেলে ভালোবাসতে হবে,
ভালোবাসতে কেন হবে?
ভালো ভালো থাকতে গেলে ভালোবাসতে হবে।
ভালো থাকার জন্য কেন ভালোই বাসতে হবে?
ভালো থাকার জন্য ভালোবাসাটা একটা অক্সিজেনের মতো কাজ করে।
মানে তাইলে যে গাছপালা এত, ওই যে আমরা কাটা গাছপালা কাটা নিয়ে আমরা এত আন্দোলন করতেছি, তাহলে এগুলা বাদ দিয়ে আমরা ভালোবাসা শুরু করি?
আচ্ছা, আমরা তো একদিন মরেই যাবো না, তাহলে আমরা মেলায় আসছি কেন? আল্লাহ বিল্লাহ করতাম। এই জন্য এটা একটা লাইফের একটা পার্ট।
ভালোবাসাটা কি?
ভালোবাসাটা বললাম যে এটা একটা অনুভূতি।
অনুভূতিটা কি?
অনুভূতিটা কি? ভালো লাগা।
ভালো লাগাটা কি?
ভালো লাগাটাই ভালোবাসা।
ভালোবাসাটা কি?
বললাম ভালো লাগাটাই ভালোবাসা,
আপনি তো উত্তরে দিতে পারতেছেন না।
এটাই তো উত্তর। ভালো লাগাটাই ভালোবাসা,
ভালো ভালো লাগে কিভাবে?
সেটা সেটাই তো বললাম। সেটা বললে ভালোবাসতে হবে আগে।
ভালো লাগে কিভাবে?
আচ্ছা, যে যে ভালোবাসতে জানে না তাকে কিভাবে বোঝাবো? যদি আপনি জানতেন অটোমেটিক বুঝে যাইতেন।
ভালো কি বাসা যায়?
অবশ্যই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ নেক্সট, তারপরে অ্যান্সার।
ছয়টা তো বলেই দিলাম,
না, আপনার মাত্র চারটা প্রশ্ন রয়েছে, আরো দুইটা আছে।
আরেকটা আছে। আরেকটা হচ্ছে লক্ষ্য পূরণ করতে না পারা।
আপনার লক্ষ্য কি?
আমার লক্ষ্য, আমি একটা আমি বিয়ে করব, বিয়ে করব অবশ্যই, কিন্তু ফ্যামিলি তো মানতেছে না।
বিয়ে করবেন? বয়স হয়েছে? হ্যাঁ, তারপরেরটা মানতেছে না, নিয়ে পালাই যান।
না, সেটা ইনশাল্লাহ হবে, একটু সময়ের অপেক্ষা।
ছয় নম্বর উত্তরটা?
ছয় নাম্বারই তো বললাম, পাঁচ
না, আপনি পাঁচ নম্বর বলছেন। এটা
ছয় নাম্বার প্রবলেম এই যে চোখ, ছয় নাম্বার প্রবলেমটা চোখ।
কার চোখ?
এই যে এই চোখই যেভাবে তাকায় আছেন, এইটাই ছয় নাম্বার প্রবলেম।
আমি তো এখানে রিপোর্ট করতেছি, এখানে এখন তো আমার টাকায় থাকতে হবে।
এইটাই তো এটাই প্রবলেম হবে আমার, আগামীকালকে সকালে হয়ে যাবে।
কি প্রবলেম হবে আপনার? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমরা ভয়েস অফ রাজবাড়ি থেকে আসছি, আপনাকে কি একটা প্রশ্ন করা যাবে?
জি অবশ্যই।
মানুষ জীবনে ছয়টি জায়গা থেকে হেরে যায়, সেই ছয়টি জায়গা কি কি?
মানব জীবন সঠিক জায়গা থেকে সঠিক কী কী?
ছটি জায়গা এখন বিভিন্ন ধরনের আছে।
আপনাকে বলতে হবে সেই ছয়টি জায়গা কি কি।
ছটি জায়গা কি কি? ভালোবাসা থেকে হেরে যায় নাকি কি?
ব- বলতে থাকেন আপনি।
তারপরে পরিবার থেকে মানে এরা মানে কোনো বিপদ আছে।
মানুষ পরিবার থেকে কিভাবে হেরে যায়?
হুম,
পরিবার থেকে কিভাবে হেরে যায়?
মানুষ পরিবার থেকে হেরে যায় মানে অনেক বিভিন্ন ছলনায়, মানে শাসন অনেক কিছু আছে।
না না, আমরা তো মানে যত বিপদ টিপদ সবকিছু ই করার পরে পরিবারের কাছে যাই ঠাঁই পাই, তাহলে পরিবারের কাছে কিভাবে আমরা হেরে গেলাম?
উনি ব্যর্থ। বলো।
সরি ভাই, আপনি উত্তরটা দিতে পারলেন না।
পারলাম না, সরি।
যাই হোক, কেমন লাগলো আপনার প্রশ্নটা?
ভালো।
Thank you so much. ভাই আসসালামু আলাইকুম, ভয়েস অফ রাজবাড়ি থেকে আসছি আমরা।
ওয়ালাইকুম সালাম। ওকে, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি।
আপনাকে একটা প্রশ্ন করা যাবে?
হুম, করা যাবে।
প্রশ্নটা হচ্ছে, মানুষ জীবনের ছয়টি ধাপ থেকে হেরে যায়, সেই ছয়টি ধাপ কি কি?
হ্যাঁ, আমি কোনো জায়গায় হারি নাই। আমি তো কোনো জায়গায় হারি নাই, সব জায়গায়।
আপনি সব জায়গায় জিতে গেছেন? আচ্ছা, তাহলে আমাদের এই টিপসটা দেন যে কিভাবে জিতলেন,
কীভাবে জিতছি?
একটু বলেন।
সব কিছু ইজি, কোনো কিছু কঠিন করে নেওয়া যাবে না, সব কিছু ইজি, ইজিলি কাজ করলেই সব কিছু জিততে পারবে।
মানে ইজি বলে বলে কাজ করলে হয়ে গেল?
এক ইজি, কঠিন কোনো কাজই কঠিন মনে করা যাবে না।
তাহলে বাইকটা ধরে আমি যদি বলি এই বাইকটা ইজি, এটা কি আমার হয়ে যাবে?
বাইকটা হ্যাঁ, তার জন্য কাজ অবশ্যই, এটা আপনি যদি মনে করেন ইজি তাহলে আপনার হবে, কিন্তু সেটা আমার আমার কাছ থেকে নিয়ে নিতে হলে আমার আমার থেকে আরও ইজিভাবে ভাবতে হবে আপনাকে।
ও আচ্ছা, তাহলে ভাই নামেন তো একটু।
আমি তো নামবো না,
বললেন ইজি, আপনি নিজে বলতেছেন ইজি।
আমি তো ইজি, আমি নামবো না, আপনি আমার নামান।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, কেমন লাগলো ভাইয়া মেলায় ঘুরে, কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগতেছে। ভাইরাল করা যায়।
Thank you so much.
আপনাকেও ধন্যবাদ।
তো দর্শক, আমাদের মাঝে এখন পেয়ে গেছি একজন পুলিশকে। দেখি আঙ্কেল আমাদের প্রশ্নের উত্তরটা দিতে পারে কিনা। আঙ্কেল আসসালামু আলাইকুম, আপনি তো এখানে ডিউটিতে আছেন?
ওয়ালাইকুম সালাম। এখানে রাস্তায় ডিউটিতে আছি।
হ্যাঁ, যাই হোক, আমি আপনার ডিউটিতে থাকা অবস্থায় একটা প্রশ্ন করি।
বলেন।
প্রশ্নটা হচ্ছে, মানুষ জীবনে ছয়টি ধাপে হেরে যায়, ধাপ ছয়টি কি কি?
আমি এই প্রশ্নটা বলতে পারবো না। সেটা হার
আপনি কি প্রশ্নটা বুঝেন নাই নাকি?
হারে কিভাবে হারে আমি এটা আমি কোনদিন হারি নাই।
আপনি কি কখনো হারেন নাই?
না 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 না, সব জায়গায় জিতে গেছি।
মানে জীবনে সব জায়গায় জিতে গেছেন? যাই হোক, ধন্যবাদ আঙ্কেল। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আমরা ভয়েস অফ রাজবাড়ি থেকে আসছি, আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
বলো।
মানুষ জীবনে ছয়টি জায়গা থেকে হেরে যায়, সেই ছয়টি জায়গা কি কি?
প্রথম জায়গা হচ্ছে নিজের কর্ম। প্রথম জায়গা নিজের কর্ম। দুই নম্বর নিজের বাবা মার কাছে
বাবা মার কাছে কিভাবে হেরে যায়?
হেরে যায়, ব্যর্থ, বাবা মার কাছে ব্যর্থ হয়ে যায়, হয়তো
কিভাবে?
হয়তো নষ্ট হয়ে যায়, যেভাবে নষ্ট হয়ে যায় বা সমাজের চোখে খারাপ হয়ে যায়, সেই জায়গাগুলো বাবা মা অবহেলিত করে দূরে রেখে দেয়, এই জায়গায় হেরে যায়। তিন নম্বর, মানুষ জীবনে যে ভুলটা করে সে ভুলটা হচ্ছে হয়তো ছোট্ট জীবনে লেখাপড়া বন্ধ করে দিয়ে হয়তো কিছু বাজে পোলাপানের আড্ডা দিয়ে ওখান থেকে তার জীবনটা শেষ হয়ে যায়।
আপনার দুই নম্বর প্রশ্নের অ্যান্সার আর তিন নম্বর প্রশ্নের অ্যান্সার কিন্তু একই রকম হয়ে গেল।
তিন নম্বর প্রশ্ন,
তিন নম্বর আর দুই নম্বর প্রশ্নের উত্তর তো একই রকম হয়ে গেল।
তাহলে বলবো কি দুই নম্বর? তিন নম্বর,
আপনি চেঞ্জ করতে হবে, কারণ উত্তর তো একই রকম হয়ে যাচ্ছে।
জি, তিন নম্বর প্রশ্ন, মানুষ আর একটা জায়গায় ব্যর্থ হয়ে যায়, সে জায়গাটা হচ্ছে জীবনে বিয়ে শাদী করে, আমি বলি বউ বাচ্চা ছেলে মেয়ের ভাত কাপড় দিতে পারে না এবং সে জায়গাও ব্যর্থ হয়ে যায়।
পাঁচ নম্বর,
পাঁচ নম্বর, মানুষ সর্বশেষ এমন একটা পথ বেছে নেয় যার কারণে তার জীবনের সব কিছু হারে ফেলে, অবশেষ তার জন্য জেলখানাই শেষ ঠিকানা।
দুঃখিত আঙ্কেল, আপনার উত্তরগুলো নিতে পারতেছি না।
এটা আমার জীবনের ইতিহাস বললাম,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ আঙ্কেল। কেমন লাগলো আপনার?
ভালো লাগলো।
আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল। আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি আমাদের মঞ্চের বাউলকে। এখন সেম প্রশ্নটাই আমরা আমাদের মঞ্চের বাউলকে করব, দেখি তার উত্তরটা কি হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কণ্ঠ তো মাশাআল্লাহ।
সেটা ওই উপরওয়ালার দান
যাই হোক, আপনাকে একটা প্রশ্ন করব, প্রশ্নটা উত্তর দেওয়ার জন্য আপনি প্রস্তুত?
অবশ্যই।
মানুষ জীবনে ছয়টি জায়গায় হেরে যায়, সেই ছয়টি জায়গা কি কি?
মানুষ জীবনে
ছয়টি জায়গায় হেরে যায়, সেই ছয়টি জায়গা কি কি?
এটা তো অনেক ভাবার বিষয়, ভাবতে হবে তারপর বলতে হবে।
হ্যাঁ ভাবেন, আপনি ভাবেন, আমরা আছি, সমস্যা নাই।
এখন তো আমি ওইভাবে উত্তর দেওয়ার মতো প্রস্তুতি আমি গ্রহণ করে আসি নাই। আজকে বললেন, অবশ্যই কালকে উত্তরটা পেয়ে যেতে পারেন।
না না, এটা তো আপনার আজকের জন্য শুধু থাকবে, কালকে তো অ্যান্সার দেওয়ার মতো অন্য সুযোগ থাকবে না।
আমি এটা তো দিতে পারছি না উত্তরটা,
মানে উত্তরটা আপনি পারবেন না।
না।
আচ্ছা, thank you so much কথা বলার জন্য।
ধন্যবাদ।
আমরা আমাদের মাঝে আর একটা ভাইয়াকে পেয়ে গেছি, দেখি ভাইয়াটা অ্যান্সার দিতে পারে কিনা। ভাই আসসালামু আলাইকুম, আমরা Voice Of Rajbari থেকে আসছি, আপনাকে একটা প্রশ্ন করা যাবে?
ওয়ালাইকুম আসসালাম। জি করেন।
প্রশ্নটা হচ্ছে, মানুষ জীবনে ছয়টি জায়গায় হেরে যায়, সেই ছয়টি জায়গা কি কি?
আমি তো আসলে ওইভাবে বলতে পারবো না, জানি না আর কি, জানা নেই আমার।
জানা নাই?
না, জানা নেই।
একটু ভাবেন, একটু ভাবেন, ভাবলে পাবেন।
ছয়টা জায়গায় হেরে যায়
মানুষ জীবনে ছয়টি জায়গায় হেরে যায়, সেই ছয়টি জায়গা কি কি?
মানে কোন রকম বিষয়গুলো
যে কোনো বিষয় হইতে পারে, জীবনের ক্ষেত্রে, জীবনের ক্ষেত্রে।
জীবনের ক্ষেত্রে।
আমার বন্ধু শুধু ডিভোর্সি মেয়েদের কাছে হেরে যায়, ডিভোর্সি মেয়েদের কাছে হেরে যায় সে, কারণ ডিভোর্সি মেয়েদের কাছে সে যায়, কিন্তু সে তার কাছে হেরে যায়।
কার কাছে? কেন?
ডিভোর্সি মেয়ে কি খারাপ?
ডিভোর্সি মেয়ে কি খারাপ?
আমি এ পর্যন্ত বলছি, আর আমি কিছু বলতে পারতেছি না। আমি এটুকু জানি তো ওইটুকু বলে গেলাম।
না না না, প্রশ্নটা আপনার কাছে। হ্যাঁ বলেন ভাইয়া।
হ্যাঁ, পারবো না, জানা নেই আর কি।
ওকে, ধন্যবাদ। আচ্ছা যাই হোক, কেমন লাগলো আপনার?
হ্যাঁ, ভালো লাগছে, এটা ভালো একটা অনুষ্ঠান করছে, সবাই একখানে হয়েছে, ভালো একটা বিষয়।
তো দর্শক ধন্যবাদ, এতক্ষণ দেখলেন আমাদের প্রশ্ন। তো সবকিছু মিলিয়ে আজকের দিনটা অনেক ভালো ছিল আমাদের। তো আশা করবো এইভাবেই আপনারা সবাই আমাদের পেজের সাথে থাকবেন, এভাবে আমাদের সাপোর্ট করে যাবেন, লাইক করবেন, শেয়ার দিবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।